ভাবি, শুনছেন?
হ্যাঁ?
আমি হাল্কের দোকানে ভাইরাল চা খাইতে যাবো।
আচ্ছা যাও, কিন্তু আমার জন্যও একটা ভাইরাল চা আনবা। কাল খাইছিলাম, মনটাই ফুরফুরে হয়ে গেছিল।
চিন্তা নাই ভাবি, আপনার চা আগে, আমারটা পরে।
দেখো, কাপ দিয়া না, চায় দিয়ে আনবা।
ঠিক আছে ভাবি, ভাইরাল চা মিশন শুরু।
আমি ভাইরাল চা খাইতে যাই, হাল্ক ভাইরাল চা বানায় রাই।
এই চা খাইলে ভিটামিনও নাচতে শুরু করে। রুস্তম ভাই কই যাইতাছে এত আনন্দে? হাল্কের দোকানে ভাইরাল চা খাইতে। আজকে চায়ের শক্তি দিমু দেখি। হাল্ক ভাই, একটা ভাইরাল চা দেন। বসেন ভাই, এখনই বানাই দিতেছি। এই নেন তাজা গরম ভাইরাল চা। আরে ভাই, আজকে চা তেমন মজা হয় নাই না? <laughs> ওহো, আমি চিনি দিতে ভুলে গেছি, দাঁড়ান এখন ঠিক করি। ধন্যবাদ ভাই। আরে বোকা, এইটা চায়ে মেশানোর চিনি, খাওয়ার চিনি না। দাঁড়া, এখন তোকে এই নুইরা চিনিটা মিশাই দিতেছি। আরে ভাই, ভাই আমি মরুম, আমি ভাইরাল হয়ে গেছি। এইবার চায়ের স্বাদ চিনি ঠিক আছে? যাও, আর কখনো ভাইরাল চা খাবো না।
এই রুস্তম, আমার ভাইরাল চা কই?
ভাবি, ভাইরাল চা খাইতে গিয়া আমি নিজেই ভাইরাল হইয়া গেছি।
তুই আর কখনো আমার চা আনতে যাবি না। চা লাগলে আমি নিজেই আনমু।
বাইরের কেউ ভাইরাল চা খাইতে যায়েন না, ও নইলে আমার মতো ডাম্বেল হইয়া যাবেন।